প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি আশা করি দেখতেই পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা A to Z আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যে আপডেটগুলো দেওয়া হয় সরকারি, বেসরকারি, এনজিও সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে প্রকাশ করা হয়। তো আমাদের চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করি আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন, ঢাকা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয়, ওয়াসা ভবন, 98 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ওয়েবসাইট wasa.org.bd। স্মারক নং এত, নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 22/9/2025। এখানে দেখতে পাচ্ছেন, ঢাকা ওয়াসা নিম্নবর্ণিত সরাসরি নিয়োগযোগ্য কিছু সংখ্যক শূন্য পদে উপযুক্ত প্রার্থী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয় হচ্ছে পদের সংখ্যা, শূন্য পদ, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সব কিছুই আপনাদের মাঝে আজকে বিস্তারিত বলবো। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অল সিলেক্ট রাখবেন, অল সিলেক্ট করে রাখবেন। আর বিষয় হচ্ছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর পারলে শেয়ার করে দেবেন, আরেক ভাই বোনের কাজে লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন পদের নাম প্রশিক্ষণ প্রকৌশল, শূন্য পদের একটি, 26/10/2025 তারিখের বয়স অনূর্ধ্ব 35 বছর, বেতন স্কেল 2015 অনুযায়ী 29,000 থেকে 63,410। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে ইঞ্জিনিয়ারিং বা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি। খ, শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে এবং প্রশিক্ষক হিসেবে 5 বছরের চাকরি। তারপরে 2 নম্বরে দেখা পাচ্ছেন প্রশিক্ষক কারিকুলাম একটি, অনূর্ধ্ব 35 বছর, বেতন সেম গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসনের অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে এবং প্রশিক্ষক হিসেবে 5 বছরের চাকরি। তবে কারিকুলাম প্রণয়ন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ মূল্যায়ন একটি, অনূর্ধ্ব 35 বছর, বেতন সেম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসন অন্যত দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় শ্রেণী থাকিতে হইবে। প্রশিক্ষক হিসেবে 5 বছরের চাকরি। সহকারী প্রকৌশলী 60টি, অন্তত 35 বছর, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে civil, mechanical, electric, water resource engineering ও স্নাতক ডিগ্রি বা বিএসসি AMIE part and B বা সমমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং হার্ডওয়্যার একটি, অনূর্ধ্ব 32 বছর, 22,000 থেকে বেতন 22,000 থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering, electronic and electronic engineer, information and communication technology সংশ্লিষ্ট বিষয় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে নিয়োগ দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিচিউড টেস্টে উত্তীর্ণ হইতে হইবে। তারপরে দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক কর্মকর্তা দুইটি পদ, অনূর্ধ্ব 32 বছর, 22,000 থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য হিসাব, ফাইন্যান্স অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিবেশবিদ একটি, 32 বছর, বেতন সেম বেতন 2015 অনুযায়ী 22,000 থেকে 53,060। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সমমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। সহকারী হাইড্রোলজিস্ট একটি, অনূর্ধ্ব 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সিএলজি হাইড্রোজিওলজিতে উন্নত দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান স্নাতকোত্তর ডিগ্রি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি ও সমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। সহকারী জনতথ্য কর্মকর্তা একটি, অনূর্ধ্ব 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণযোগাযোগ ও সাংবাদিকতা উন্নত দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান স্নাতকোত্তর ডিগ্রি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। 10 নম্বরে দেখা যাচ্ছে রাজস্ব কর্মকর্তা একটি, অনূর্ধ্ব 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হবে। উপসহকারী প্রকৌশলী 10টি পদ, আর 32 বছর, 16,000 টাকা থেকে 38,000। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সিভিল ইলেকট্রিক, মেকানিক্যাল দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম সেম বলা হয়েছে। তারপরে দেখছি এন্ড এস্টিমেটর তিনটি পদ, 32 বছর বয়স, 16,000 থেকে 38,640। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। হিসাবরক্ষক একটি, 32 বছর বয়স, 16,000 থেকে 38,640। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের degree, MS Word, Excel, PowerPoint, computer চালানোর অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনে সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। 14 নম্বরের সহকারী রসায়নবিদ চারটি, 32 বছর, 16,000 থেকে 38,640। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন, জৈব রসায়ন, ফলিত রসায়ন অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণীর বিএসসি ডিগ্রি বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। সহকারী রাজস্ব কর্মকর্তা ৮টি পদ, অনূর্ধ্ব 32 বছর 16,000 থেকে 38,640। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহের কাজে ন্যূনতম 3 বছরের চাকরি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে অন্যান্য 2 বছরের চাকরি এবং শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। তারপর দেখতে পাচ্ছেন গোয়েন্দা কর্মকর্তা 4টি পদ, অন্তত 32 বছর 16,000 থেকে 38,640। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় সংশ্লিষ্ট কাজে অন্যান্য 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তবে শর্ত থাকে যে সামরিক, আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী এবং আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হইবে এবং তাহাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর 7 জন, 32 বছর 11,000 টাকা থেকে 26,590। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, 60 লিপিতে প্রতি মিনিট ইংরেজিতে কমপক্ষে 100, বাংলায় 80, কম্পিউটার টাইপিং প্রতি মিনিট ইংরেজি 35, বাংলায় 25 গতি থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। ল্যাবরেটরি টেকনিশিয়ান 2 জন, 32 বছর 11,000 থেকে 26,590। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট। ল্যাবরেটরি সহকারী অন্তত 32 বছর 10,200 থেকে 24,680। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চমান সহকারী উচ্চমান 2 জন, 10,200 থেকে 24,680। কোনো স্বীকৃত বিদ্যালয় দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেঞ্চ সহকারী 3 জন, 32 বছর 9,300 থেকে 22,490। কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং 60 সমুদ্রক্ষেত্রে প্রতি মিনিট ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ গতি, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফর্ম তড়িৎ যান্ত্রিক 3, অন্তত 32 বছর 9,300 থেকে 22,490। কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে automobile, mechanical, electrical engineer trade certificate এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা। LDA ক্যাম্প ক্যাশিয়ার অন্তত 32 বছর 9,300 থেকে 22,490 টাকা। তারপর দেখতে পাচ্ছেন কোর্ট সহকারী 1, অন্তত 32 বছর 9,300 থেকে 22,490 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন লিফট অপারেটর একজন, 32 বছর বয়স 9,000 থেকে 21,800 টাকা। চেইনম্যান 6টি পদ, অন্তত 32 বছর, 8,250 থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ভান্ডার সাহায্যকারী 2, অন্তত 32 বছর, 8,250, 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সাধারণ প্রয়োজনীয় তথ্যবলী। দরখাস্ত গ্রহণের শুরুর তারিখ 25/9/2025। প্রার্থীদের বয়সসীমা বিজ্ঞপ্তি অনুসারে নির্ধারিত হইবে। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি 1 শাখার স্মারক নং এত তারিখ 23 জুলাই 2024-এ প্রজ্ঞাপন অনুযায়ী সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করা হইবে। উল্লেখিত পদের যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আর শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হইবে। চাকরি প্রার্থীগণ স্ব স্ব নিয়োগ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত পূরণ করিতে হইবে। আগ্রহী প্রার্থীদের ঢাকা ওয়াসার ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করিতে হইবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি সহ প্রতিতলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 26/10/2025 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করিতে হইবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হইবে। প্রার্থীদের প্রযোজ্য ক্ষেত্রে প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করিতে হইবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট প্রদর্শন করিতে হইবে। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অনলাইনে মাধ্যমে আবেদনের ক্ষেত্রে ক্রমিক নং 1 হইতে 16 পর্যন্ত 224 টাকা, ক্রমিক নং 17 হইতে 217 হইতে 24 112 টাকা এবং 25 হইতে 27 পর্যন্ত 56 টাকা ভ্যাট ট্যাক্স সহ ঢাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করিতে হইবে। অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় আংশিক বা সম্পূর্ণ বাতিলের প্রয়োজনে পদক সংখ্যা কম বেশি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রার্থীদেরকে কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হইবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভিডিওটি মোটামুটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে না পারেন, আপনারা ঢাকা পানি ও সরবরাহ পণ্য নিষ্কাশন কর্তৃপক্ষের ওয়েবসাইটে গিয়ে পুরো বিস্তারিত দেখে নিতে পারেন। তা না পারলেও আপনারা একটু ভালো করে খোঁজখবর নিয়ে দেখবেন, পুরো ভিডিওটি একবার না হলে দুবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দোয়া করি সবাই চাকরি পাক। তারপরও বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তারপর শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, আরেক ভাই বোনের কাজে আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।